জীবন বদলে দিতে পারে এমন দশটি ছোট আমল নিজেরাই দেখে শুনে নিন। ভাইরা, আপুরা, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন কত কিছু করি, সময় কোথায় চলে যায় কেউ বুঝি না। কিন্তু এখন কি ভাবেছেন জীবন প্রকৃতি সাফল্য কিসে? আজ আমি আপনাদেরকে বলবো এমন দশটি ছোট আমল যেগুলো আপনি মাত্র কয়েক মিনিটে করতে পারেন করতে পারেন কিন্তু এর ফলাফল হবে পুরো জীবন বদলে দেওয়ার মতন। শুনবেন এমন মন দিয়ে, শুনবেন খুব মন দিয়ে, এবং যদি ভালো লাগে নিজেরাই করবেন আর শেয়ার করবেন অন্যদের সাথে। চলে আসলাম আমাদের চ্যানেল থেকে। প্রথম আমল হচ্ছে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ একশো বার বললে। ভাইয়া বোনেরা, আমরা সবই ভুল করি, কিন্তু আল্লাহর রহমত এত বিশাল, শুধু বলুন আস্তাগফিরুল্লাহ। হয়তো এই একটি ব্যাখ্যায় আপনাদের জান্নাতের পথে নিয়ে যেতে পারে।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমাদেরকে আমল দুই জন্য কত কষ্ট করেছেন, আর শুধু একশো বার দরুদ শরীফ পড়ে আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাতে পারি না।
দুরূদ শরীফ।
তৃতীয় আমল সুবহানা ওয়া বিহামদিহি, সুবহানা লা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আপনি হাঁটছেন, গাড়িতে বসে আছেন, শুধু হাঁটলে বলুন সুবহানাল্লাহ, দেখবেন আপনার মুখে মিষ্টিতা আর অন্তরে প্রশান্তিতা চলে আসবে। আমল চার, কালেমা তাওহীদ। একবার অন্তর থেকে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। এটা শুনে শুধু কথার বিষয় না ভাই, এটা আমাদের ইমানের মূল কথা। আমল পাঁচ, সূরা ইখলাস। এই ছোট্ট সূরাটি শিখে নিন, আপনারা সন্তানদের শেখান। এই একটা সূরার ফজিলত এত বিশাল, যেমন পুরো কোরআনের এক তৃতীয়াংশ দেওয়া আছে এই সূরা। আপনি যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করেন, একবার কোরআন শরীফ খতম করার সওয়াব আপনার দিয়ে দেওয়া হবে। ক্ষমার শক্তি দুইটাই দরকার আমাদের জীবনে। সূরা ফাতিহা শয়তানের কুমন্ত্রণ, হিংসা, বদনজর সবকিছু থেকে রক্ষা পেতে সূরা ফাতিহা পড়া ভালো। এই দুটি সূরা প্রতিদিন পড়ুন, ঘুমানোর আগে, বের হওয়ার আগে। নিজস্ব দোয়া। আল্লাহ আপনাকে হৃদয়ের কথা জানা জানেন, আপনার আল্লাহ আপনার হৃদয়ের কথা জানেন, কিন্তু আপনি যদি চোখে পানি এনে বলেন, হে আল্লাহ আমার মা বাবাকে হেফাজত করো, বিশ্বাস করুন আল্লাহ নিরাশ করবেন না। প্রতিদিন একটি আয়াত মুখস্থ করুন। বন্ধুরা, প্রতিদিন একটা আয়াত মুখস্থ করা এক ধরনের ইবাদত। আজ যদি সূরা ফাতিহার এক লাইন শুরু করেন, একদিন কোরআনের আলো ভরে যাবে আপনার অন্তরে। ভাই ও বোনেরা, আমি জানি আমার সব আমরা সবাই বাস্তব, কিন্তু দুনিয়াতে কোনো কয়েকদিনের জন্য।
আসুন এই ছয়টি আমল, ছোট আমলকে আমরা প্রতিদিন অভ্যাস বানাই। আমরা আপনারা যদি ভালো আপনাদের যদি ভালো লাগে থাকে নিজে আমল করুন, ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করুন যাতে অন্যরা আমলটা করতে পারে, কারণ আপনার একটা শেয়ার হয়তো হেদায়েতের কারণ হতে পারে। আপনাদের সাথেই থাকবে ইনশাল্লাহ আরো ইসলামিক হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট নিয়ে। ফলো করুন Saim zero point two days and ব্লগে, কারণ জীবন ইসলামিক ইসলামিক জানলে জীবন বদলায়। ধন্যবাদ, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।